আমি চেয়ারম্যান নাই হলাম, আমার বাড়ি লক্ষণ, তোর বাড়ি আইনপুর, তুই সেই ভদ্র মতো চলবি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ যোদ্ধা এক যুবককে গট্রি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাঁঠাল গাছের সাথে বেঁধে মারার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে রাজধানীর মিরপুর দশ আলোক হাসপাতালের সামনে পুলিশের গুলিতে আহত হয় তরিকুল ইসলাম সুজন। গুলিবিদ্ধ অবস্থায় দুই সন্তান, অসুস্থ পিতা ও পরিবার পরিজনের একমাত্র কর্মক্ষম ব্যক্তি শরীরে অসহনীয় যন্ত্রণা নিয়ে মানবতার জীবনযাপন করছেন। দেশের কোনো চিকিৎসায় এখনও তার শরীর থেকে গুলি বের করতে পারেনি। আহত সুজন নগরকান্দা উপজেলার লস্করদিয়া ইউনিয়নের কল্যাণপট্টি গ্রামের আবু জাফর মোল্লার ছেলে। সুজন ঢাকার একটি প্রাইভেট কোম্পানির ড্রাইভার হিসেবে কর্মরত ছিলেন। আন্দোলনে অংশ নিয়ে আহত হয়ে এখনও তিনি ঢাকার সিআরপি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। গুলিবিদ্ধ হয়ে ডান পায়ে অনুভব শক্তি না থাকায় অন্যের উপর ভর করে চলতে হয় তার। তার এমন অবস্থায় আর্থিক সহযোগিতা সহ পরিবারকে সান্ত্বনা দিতে এগিয়ে আসেন অনেকে। তবে কিছু মানুষের কাছে এই আন্দোলনের অংশ নেয়াতে রোষানলে রয়েছেন সুজন। তেমনই একটি ঘটনার বিবরণ দিচ্ছিলেন তিনি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিরপুর দশ নম্বরে উনিশ জুলাই শুক্রবার পুলিশের গুলিতে আহত হই। তারপর থেকে আমি আমার এলাকার যত আওয়ামী লীগের লোকজন আছে, নেতাকর্মী, তাদের হুমকির শিকার। আমি এবং আমার আত্মীয় স্বজনকে রীতিমতো তারা হুমকি দিয়ে আসছে যে যারা নগরকান্দা সালথা থেকে আন্দোলনে গেছে, ছাত্র জনতার সাথে একত্রতা ঘোষণা করছে, তাদের এলাকা আসলে কাঁঠাল গাছের সাথে ঝুলিয়ে পেটানো হবে।
সম্প্রতি গত সতেরোই অক্টোবর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নগরকান্দা উপজেলার একমাত্র আহত তরিকুল ইসলাম সুজনের শারীরিক খবর নিতে তার বাড়িতে যান বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রিঙ্কু। তার আগমনের একটি ভিডিও সুজন তার ফেসবুক প্রোফাইলে শেয়ার করেন। তাতেই তিনি কাল হন আওয়ামী লীগ সমর্থিত স্থানীয় এক প্রভাবশালী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছে। সুজন জানান, ভিডিওটি শেয়ার করার কিছুক্ষণ পরই গট্টি ইউনিয়নের চেয়ারম্যান হাবিবুর রহমান লাবলু তাকে ফোন করে এবং নানাভাবে হুমকি দেন। এমনকি তাকে কাঁঠাল গাছের সাথে ঝুলিয়ে পিটিয়ে মেরে ফেলার কথাও বলেন।
ফেসবুক চলাও, এই ফেসবুক চলাও, ফেসবুক।
তুমি আমি চেয়ারম্যান হয়েছি মনে হচ্ছে বেটা, আমি চেয়ারম্যান নাই হইলাম, আমার বাড়ি লক্ষণ, তোর বাড়ি আইনপুর, তুই সেই ভদ্র মতো চলবি।
আমি আপনার সাথে খারাপ আচরণ কি করলাম? আপনি আপনার সাথে জীবনে করছি না, আপনি বলেন, আপনি বলেন, আপনার সাথে আমি ছোট থেকে আপনার সামনে বড় হয়েছি, আপনি বলেন, আপনি জীবনে বিয়াদবি দেখছেন?
এমন ঘটনার পর তাৎক্ষণিক সুজন তার ফেসবুক প্রোফাইলে একটি লাইভ ভিডিও পোস্ট করেন এবং তাকে হুমকি দেওয়ার বিষয়টি জানান। সুজন যে লাইভ ভিডিও পোস্ট করেছিল,
আসসালামু আলাইকুম। আমি বারবার লাইভে আসার চেষ্টা করতেছি কিন্তু সমস্যা হতেছে কেন বুঝতেছি না, হয়তো আমি নতুন দেখে। যাই হোক, আমি এই কয়েক ঘন্টা আগে একটা লাইভে আসছিলাম একটা অভিযোগ নিয়ে যে বড় লক্ষণ দিয়া লাবলু চেয়ারম্যান আমাকে প্রতিনিয়ত হুমকি দিতেছে। এই পর্যন্ত আমাকে দুইবার হুমকি দিছে। একদিন বিনিময় বাজারে সরাসরি আমাকে হুমকি দিছে যে আমি কেন বিনিময় বাজারে এই সমাবেশ করলাম। আসলে আওয়ামী লীগ কি, যারা এই স্বাধীনতা বিরোধী, তারা কখনোই আমাদের আন্দোলনকে এবং সরকার পতনটাকে তারা মেনে নিতে পারে নাই। আমরা তাদের চোখের কাঁটা এবং দুশ্মন হয়ে গেছি, কারণ আমাদের কারণে তাদের নেত্রীকে হারাইছে। তারা এখনও তার নেত্রীকে আনার জন্য অনেক পদের ষড়যন্ত্র পরিকল্পনা করতেছে। তারা বাংলাদেশকে এখন ইন্ডিয়ার সাথে যুদ্ধে লাগানোর জন্য একটা মানে পরিস্থিতি পরিস্থিতি পরিবেশ সৃষ্টি করছে। যাই হোক, আমি আমার নিজের উপরে যখন হুমকি আসতেছিল তখন আমি আমার আত্মীয় স্বজন সবাই চিন্তিত। তা লাবলু চেয়ারম্যান আমাকে সরাসরি বলতেছিল যে তুই যদি বাজারে আসিস তোর হাত পা ভেঙে দেওয়া হবে, ছেলে এরকমভাবে গালিগালাজ করতেছিল। তখন আমিও তাকে বলতেছিলাম যে আপনি আমাকে কেন গালিগালাজ করতেছেন, মানে উদ্দেশ্য যে আমি কেন ছাত্র আন্দোলনে গেছি, আবার আমাকে ফুলের তোড়া সম্মাননা দিছে আমাদের এলাকার আমাদের রিঙ্কু আপা, শামা ওবায়েদ রিঙ্কু আপা। এই আন্দোলনের কারণে ফ্যাসিক সরকার শেখ হাসিনা সে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। এই স্বাধীনতা, এই শান্তি তারা এখনও হজম করতে পারে নাই, তাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াইছে আমরা। আসলে খুব কতটা অসহায় হলে মানুষ লাইভে আসে, থানায় যায়। আসলে আমি আক্রান্ত, আমার যা উচিত থানায় কোর্টে, কিন্তু আমি আমার এলাকাবাসী আগে আমি আমার কাছে চাই, আমার বিপদে যেন তারা পাশে থাকে।
এ ঘটনার আইনি সহায়তা চেয়ে গত পনেরোই ডিসেম্বর ফরিদপুরের জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী সুজন ও তার পরিবার। ঘটনাটি জানাজানি হলে চেয়ারম্যানের সাথে কথা হলে তিনি জানান,
সম্পূর্ণ মিথ্যে সত্যির শিকার ভাই, বুঝছেন? আমারে অনেক গালিগালাজ করার পরে আমি একটা লোকের কাছে বিচার দিছিলাম, বিচার দেওয়ার পরে তারা হয়তো দুই একটা কথা তারে বলতে পারে, ওইটাই কাইতে একটা সংশোধন কি কারণ হলো লেখছে, এইটা ফেসবুকে দিছে। ভাই আমি এরকম কোনো কাজ করিনি, তারপরেও কারণ হলো যে এখন তো পরিস্থিতি শিকার ভাই, কথাটা বুঝছেন?
বিষয়ে সালথা থানার ওসি মোহাম্মদ আতাউর রহমান জানান,
জিডি করছে ওই যে লাবু লাবু চেয়ারম্যান নাকি তাদের ওই যে তার বোন জামাইয়ের সাথে তাদের পারিবারিক একটা দ্বন্দ্ব আছে, সেই কারণে তাদেরকে হুমকি দিছে মোবাইলে।
পক্ষীটা এখন আমরা তদন্ত করে ওদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
পাঁচ আগস্ট স্বৈরাচার সরকারের পতনের পর সকল রাজনৈতিক দল ও বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সমন্বয়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার সুজনের মতো যারা তাদের সব হারিয়ে আজ নিঃস্ব, তাদের নিরাপত্তা, চিকিৎসা সহ পরিবারের পুনর্বাসনের ব্যবস্থার দাবি স্বজনদের।
দিছে লাবলু চেয়ারম্যান হাবিবুর রহমান লাবলু, গট্টি ইউনিয়নের চেয়ারম্যান, সে আমার ভাইকে হুমকি দিছে, তাকে মেরে ফেলবে, তার গুম করবে, খুন করবে, তার মিথ্যা মামলাই করবে, তার হাত পাও ভেঙে কাঁঠাল গাছে ঝুলাই রাখবে। আমি তার সুস্থ বিচারের মাধ্যমে বৈষম্য বিরোধীতে ছাত্র আন্দোলনে কেন অংশগ্রহণ করছে এবং শামা ওবায়েদ রিঙ্কু কেন তাকে নিয়ে মিটিং করলো, এটাই তার অপরাধ মূলত।
মুক্তি টোয়েন্টি ফোর।